সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন হাটাশ এলাকায় সোমবার পূর্বধৈর পশ্চিম ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতারের পূর্ব মুহূর্তে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও পাঁচবারের সাবেক সাংসদ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। ইউনিয়ন বিএনপি সভাপতি কাজী ময়নুল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জয়নাল আবেদিন মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নাসির উদ্দিন, যুগ্ম আহ্বায়ক জহির সিদ্দিকী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, মুরাদনগর উপজেলা যুবদলের সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল রাজ্জাক, মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য মুস্তফা মিয়া, নবীপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হেদায়েত হোসেন, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক জাকারিয়া রায়হান, হেলাল হোসেন সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।